জীবনে বাঁচতে গেলে প্রত্যেকটা মুহূর্ত আমাদের যুদ্ধ করে বাঁচতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
আম্বু
তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে, ভোরবেলা উঠে সব কাজ গোছানো শুরু করছি, কারণ মুনতাহার বার্থডে।
আম্বু আম্বু আম্বু
তো এটা মানে একুশ তারিখে সকাল থেকে ভিডিও শুরু করছি।
আম
মুনতাহার বার্থডেটা আমরা সন্ধ্যাবেলায় সেলিব্রেশন করেছিলাম। তো এখানে প্রায় চার কেজির মতো গরুর গোস্ত আনা হয়েছে, আর এখানে আদা রসুন তো আদা রসুন কাটা হয়েছে।
আম্বু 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 আম্বু।
এখানে মাছ কাতলা একটা বড় মানে মাছ আনা হয়েছে প্রায় তিন কেজি ওজনের। তো আমি মাছের মাথা দিই নাই। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ নেওয়া হয়েছে। আর যেহেতু মানুষ অনেক কয়জনই, আর রান্নাতে সবজি করেছিলাম। তো এখানে আমি তেজপাতা, ফল, দারুচিনি, এলাচ আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা বড় একটা মানে এটা পাতিল ছিল, তো পাতিলে দিয়েছিলাম। তো এটা অনেকটাই মানে বড় সাইজের পাতিল, কিন্তু ভিডিওতে মানে ছোট দেখা যাচ্ছে। প্রায় তেরো চোদ্দ পনেরো জন মানুষের রান্না হয়েছিল, তারও বেশি আয়োজন করা হয়েছিল। তা আমি ঘাঁটি করেছিলাম, ডাল কাতলা মাছ দিয়ে ঘাঁটি করেছিলাম। তো এখানে মশলাটা কষায় নিচ্ছি আর মাছ দিয়ে দিয়েছি। আর যেহেতু গ্যাসে রান্না, তো বুঝতেই পারতেছেন দুটা চুলায় জ্বালানো হয়েছিল, রাইস কুকারে ভাত বসানো হয়েছে। যেহেতু সকালে একটু খাওয়া দাওয়া করব, তারপর আমাদের আবার রাত্রে মানে সেলিব্রেশন, সবাই আসবে, মুনতাহার কেকটা কাটা হবে। তো এই তো আমি এখানে কথা বলতে বলতে মাছটা কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার আম্মু গরুর গোস্তর মধ্যে সব জোগাড় দিয়ে ভালো করে মাখায় নিচ্ছে। যেহেতু গোস্ত চার কেজি, তো দুটা বাটিতে নিয়েছে আম্মু। তো গোস্তটা রান্নার কথা নাই বলি, কারণ গোস্ততে একটু ঝাল বেশি হয়ে গিয়েছিল। আর এই দিক দিয়ে আমি এটা মাছটা কষায় নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাছটার কালার তো অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো দেখতে পাচ্ছেন পাতিল ভরা প্রায় মাছ হয়ে গেছে। তাহলে ঘাঁটি তো এটাতে হবে না, তাই না? আমি আবার পরে আর একটা বড় কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আমাদের মশলা কষানো প্রায় হয়ে গেছে। ঘাঁটিটা আমি করেছিলাম, আর গোস্তটা প্রেশার কুকারে প্রায় তিন চারবারে দেওয়া হয়েছিল, কারণ আমাদের দুই লিটারের না আড়াই লিটারের প্রেশার কুকার। এই জন্য যেহেতু আমরা মানুষ অল্প, ছোট ছোট হাঁড়ি পাতিল হয়, মূলত কোনো অপশান হইলে তারপরে একটু মানে বেশি হয়। তো এই যে যেটা বলছিলাম, দুটা কড়াই আমরা ঘাঁটি দিয়েছি। তো আমরা মুনতাহার বার্থডে প্রতিবারই আমরা একটু একটু করে হইলেও মানুষদের দাওয়াত করে খাওয়াই চেষ্টা করি মেয়েকে খুশি। আমাদের যত কাজ করা, যত পরিশ্রম করা, সব তো আমাদের সন্তানের জন্য, তাই না? তাহলে আমরা আমাদের মেয়েকে খুশি রাখবো না কেন? আর একটা কথা এতে বলে রাখি, এদিকে সবজি রান্না হবে, তো সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে, এদিকে ঘাঁটিও হয়ে গেছে। আর এর মধ্যে আরও একটা ঝামেলা হয়ে গেছিলো, সেটা কি বলবো, তারই মধ্যে গ্যাস শেষ হয়ে গেছিলো। তো আমি আবার গ্যাসে মানে মুনতাহা পাপাকে ফোন দিলাম, তো এদিকে ঘাঁটি দেখতে পাচ্ছেন, আর এখানে পায়েস রান্না হবে। তো আমি ওখানে দুধ দিয়ে দিয়েছি, তো চাল ধুয়ে নেব, বেশি না, এক মুঠ চাল দিব, প্রায় তিন কেজি দুধ গরুর। বলতে বলতে কথা বলতে বলতে এদিকে আমার সবজি রান্না ওটা প্রায় হয়ে যাওয়ার পথে চলে আসছে। আমি একটু বাগার দিব, আর এদিকে আমি পায়েস বসাই দিয়েছি, তো চালও দিয়ে দিয়েছি। তো আমি বেশি চাল দিইনি, মানে প্রায় কি তিন কেজির বেশি একটু দুধ হবে। তো এটার মধ্যে আমি তিন মুঠের মতো চাল দিয়েছি। আর এই তো এদিকে গোস আমি একবার প্রেশারে সিটি দিয়ে নামাই নিয়েছি। আর এই তো আমার পায়েস রান্না প্রায় হওয়ার পথে চলে আসছে। তো চাল সিদ্ধ হয়নি, এর জন্য আমি আবার আরেক বোতল দুধ ভিজাই দিয়েছিলাম, তো এটার সাথে অ্যাড করব বলে। তো এই তো এদিকে আমার গোস্ত উঠাই দেওয়া হয়েছে কড়াইয়ে। তো আমি যেটা বলছিলাম, আর এদিকে ভাতও হয়ে গেছে। আমি যেটা বলছিলাম যে আমরা যত পরিশ্রম একটা সন্তানকে খুশি করার জন্যই করি, তো এই জন্য আমিও চেষ্টা করি আমার মেয়ের বার্থডে আমি পালন করার জন্য। তো পালন বলবো না, এটা কিছু লোককে দাওয়াত করলে মেয়েটাও খুশি হয়, যেহেতু বাসার মধ্যে একাই থাকে বোরিং হয়ে যায়, আত্মীয় স্বজন দেখতে পেলে খুব খুশি হয়ে যায়। আর এইদিকে আমি যে মেয়ের কেক, তারপর এটা হচ্ছে পরে একটু ফল দিয়ে আমি প্লেটটা সাজায় নিলাম, পায়েসটা একটা বাটিতে তুলে নিয়েছিলাম। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন সব বাটিতে <laughs> উঠায় নিছি। তো গোস, ঘাটি, তারপর পায়েস, সবজি সব ডাইনিংয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।